Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই নদিয়া ডিস্ট্রিক্ট ব্যাপী কিন্তু প্রতিটি ব্লকে
আশা কর্মী পদে নিয়োগ করা হবে।
এবং তোমরা কিভাবে আবেদন করবে, বয়স, বেতন, যোগ্যতা এবং কোথায় কত শূন্যপদ রয়েছে এ টু জেড তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে home, about district, departments, tourism, documents, notice. তো তোমরা এখানে নোটিশে চলে যাবে এবং এখানে রিক্রুটমেন্ট। তো আমি একটি কথা তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই নিজেরা একবার ওয়েবসাইটে গিয়ে তোমাদের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু একবার ডাউনলোড করে ভালো করে দেখে নাও। তো এখানে আমি ডাউনলোড করে দেখে নিচ্ছি। তো এখানে আমি জাস্ট একটা ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু একই রকম রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে খুলে গেল। তো আমি পেজটিকে ডাউনলোড করে জুম আউট করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো পেজটিকে জুম আউট করার পর তোমরা দেখতে পাচ্ছ মহকুমা শাসকের করণ সদর নদিয়া বিজ্ঞপ্তি, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য মিশন ডিরেক্টর জেন আর এইচ এর সাতাইশ ছয় দু হাজার বারো, এগুলো আমি জাস্ট দেখছি না, ঠিক আছে। তো বলেছে কি যে অনুসারে সদর মহকুমা এলাকায় সংযুক্ত তফসিলে বর্ণিত বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে শূন্য পদের সংখ্যা অনুযায়ী চুক্তিভিত্তিক আশা কর্মী নিয়োগের জন্য কিন্তু এত দ্বারা জারি করা হলো। মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্রে দরখাস্ত আহ্বান করা হলো, ঠিক আছে। এখানে শর্তাবলী কি চাওয়া হয়েছে, কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন। মানে এখানে অবশ্যই বিবাহিত হতে হবে। বিবাহিত হয়ে যাওয়ার পর কোনো কারণে যদি বিধবা হয়ে যায় বা ডাইভোর্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, তারাও কিন্তু আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে যে জিপির আন্ডারে অ্যাপ্লাইটি করবেন সেই এলাকার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অবশ্যই লাগবে, ঠিক আছে। এবং বাসস্থান যদি পরিবর্তন হয় সেক্ষেত্রেও কিন্তু ডকুমেন্টসগুলি লাগবে। সাধারণ প্রার্থীর বয়স তেইশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে ওই বয়সসীমা বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, মানে এটা কিন্তু শুধুমাত্র এসসি এবং এসটিদের জন্য। প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার কর্তৃক বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অনুত্তীর্ণ পরীক্ষার্থীরাও মানে আবেদন প্রার্থীরাও কিন্তু বিবেচনা যোগ্য আর কি, বিবেচনা মানে আবেদন করতে পারবে, ঠিক আছে। মানে মাধ্যমিক পাশ হলেও এবং ফেল হলেও আবেদন কিন্তু করতে পারবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরা আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন, ঠিক আছে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরে বিচার করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার কোনো মূল্যায়ন সুবিধা কিন্তু এখানে থাকবে না।
ঠিক আছে। এখানে গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা প্রশিক্ষণপ্রাপ্ত মানে প্রশিক্ষণদায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করতে পারবেন। মানে এক্ষেত্রে যদি থাকে গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, তাহলে কিন্তু একটা পরবর্তীতে ভাইভাতে এক্সট্রা সুবিধা কিন্তু আপনারা পেলে পেতে পারেন, ঠিক আছে। তারপরে বলেছে কি আবেদন প্রার্থীর সঙ্গে অবশ্যই যে সকল প্রমাণ দিতে হবে সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। জন্ম তারিখের শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার এডমিট কার্ড, এক্ষেত্রে যারাদের যেটা রয়েছে এখানে আমি বলে রাখছি, এখানে ডেট অফ বার্থ তোমরা যেটা বার্থ সার্টিফিকেট ইস্যু করতে পারো এবং অবশ্যই তোমরা যেটা মাধ্যমিক কার্ড এডমিট রয়েছে সেই এডমিটটি তোমরা দেখাতে পারো, অথবা ক্লাস এইটের যে টিসি সার্টিফিকেট রয়েছে সেই টিসি সার্টিফিকেটও কিন্তু ডেট অফ বার্থ ইস্যু করা থাকে, তোমরা কিন্তু সেটিও দেখাতে পারো। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত শংসাপত্র যেটা এসটি এসসি ওবিসি সার্টিফিকেট, কেন্দ্র বা রাজ্য সরকার কর্তৃক বোর্ড থেকে প্রাপ্ত মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট মার্কশিট অবশ্যই দিতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপরে বর্তমান বৈবাহিক স্থিতি, যদি বিবাহিত হয় তাহলে অবশ্যই সেটা দিতে হবে, উপযুক্ত প্রমাণ দিতে হবে, ম্যারেজ সার্টিফিকেট তোমরা দিতে পারো, বিবাহ বিচ্ছিন্ন ডাইভোর্স সার্টিফিকেট দিতে পারো, বা বিধবা প্রার্থীর ক্ষেত্রে অঞ্চল থেকে যেটা তোমরা কাগজ সেটা কিন্তু তোমরা এখানে দিতে পারো। আবেদনকারী নিজের নাম, পোস্টাল ঠিকানা এবং পাঁচ টাকার ডাক টিকিট সাথে একটি খাম আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আর প্রার্থীর স্বাক্ষর সহ দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো দিতে হবে। শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটা আবেদনপত্রের সঙ্গে যুক্ত থাকলে আবেদনপত্র বাতিল করা হবে, ঠিক আছে। আর ইন্টারভিউয়ের দিন অবশ্যই প্রার্থীকে ক এবং চ তে উল্লেখিত প্রমাণপত্রগুলির আসল দেখাতে হবে। ক এবং চ বিষয়টা কি রয়েছে নিচে আমরা যখন ফরম্যাটটা দেখবো সেটা কিন্তু আমরা দেখে নিচ্ছি। দেখো এখানে আবেদনপত্রের যেটা তারিখ আবেদন করার সেটা হলো তেইশ আট দু হাজার চব্বিশ থেকে তেরো নয় দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত। আর ডাকযোগে বা ইমেলে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে না। অবশ্যই তোমাদের এখানে কিন্তু মানে যেটা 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 ড্রপ বক্স রয়েছে সেই ড্রপ বক্সে কিন্তু আবেদনপত্র জমা করতে পারবে। একজন প্রার্থী মাত্র একটি আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকরণের করণ, ঠিক আছে, বিডিও অফিস বা স্থিত নির্দিষ্ট বাক্সে জমা দেওয়া যাবে নির্দিষ্ট সময়ের মধ্যে। উল্লেখিত সময়ের পর যে কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তাহলে অবশ্যই তোমাদের আবেদনপত্রটি ভালো করে ফিল আপ করতে হবে। ভালো করে ফিল আপ করার পর যারা যে বিডিওর আন্ডারে রয়েছে সেই বিডিওর যে যেটা বলেছে ড্রপ বক্স, সেই ড্রপ বক্সে কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। এবং এখানে কি কি ডকুমেন্টস দিতে হবে এবং কিভাবে আবেদনটি করতে হবে, ঠিক আছে। এখানে প্রথমটা অফিস ইউজ অনলি, সেটা পরে পরবর্তীতে করবে, ঠিক আছে। এখানে কি বলা রয়েছে, আমি নিম্নবর্ণিত বিশদ এবং সংলগ্নীকৃত নথি সহ যে গ্রাম পঞ্চায়েতের হয়ে আবেদন করতে হবে সেই গ্রাম পঞ্চায়েতের জন্য কিন্তু যেটা লিখতে হবে, ঠিক আছে। তারপরে কোন সাব সেন্টারের জন্য তুমি করতে ইচ্ছুক সেটাও কিন্তু এখানে কিন্তু দিতে হবে। তাহলে তারপরে এখানে আবেদনকারীর নাম, এখানে তোমরা যদি বাংলায় লিখতে চাও বাংলায় লিখতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে।
তারপরে বলে রয়েছে স্বামীর নাম এবং এখানে পিতার নাম রয়েছে এবং জাতিগত শংসাপত্র এসটি এস ওবিসি এখানে কিন্তু টিক দিতে হবে। তারপরে বসবাসের ঠিকানা এখানে গ্রাম, পোস্ট অফিস, থানা, পাড়া বা এলাকার নাম, ঠিক আছে। জেলা কিন্তু নদিয়া, যেহেতু এখানে নদিয়া ডিস্ট্রিক্টের অ্যাপ্লাইটি হচ্ছে এখানে নদিয়া ডিস্ট্রিক্ট কিন্তু ডাইরেক্ট রয়েছে। তারপর এখানে পিন রয়েছে, তারপরে টেলিফোন যোগাযোগ নাম্বার, এখানে তোমরা মোবাইল নাম্বারটিও দিয়ে দিতে পারো, এখানে কিন্তু অল্টারনেট মোবাইল নাম্বার তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। বৈবাহিক স্থিতি কি রয়েছে আপাতত, বিবাহিত হলে বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন হলে বিবাহ বিচ্ছিন্ন এবং বিধবা হলে এখানে কিন্তু টিক দিতে হবে। সাব সেন্টার হতে বসবাসের ঠিকানা হাঁটাপথে দূরত্ব, যে সাব সেন্টারের জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেখান থেকে দূরত্বটা একটা আনুমানিকভাবে দূরত্ব তোমরা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে জন্ম তারিখ, জন্ম তারিখ এখানে রয়েছে ডিডি এম এম ওয়াই, মানে এখানে রয়েছে দিন, মাস এবং বয়স এখানে কিন্তু ভালো করে দিতে হবে। এবং এখানে তেইশ আট দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স যেটা রয়েছে সেটা হলো ক্যালকুলেট করে দিতে হবে। তো এর জন্য তোমরা সবাই গুগলে চলে যাও, গুগলে গিয়ে এজ ক্যালকুলেটর নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এজ ক্যালকুলেট করে কিন্তু তোমরা এখানে বসিয়ে দিতে পারবে। তারপরে S C S T certificate, ration card, Aadhaar কার্ডের নাম্বার এখানে কিন্তু বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে বলেছে এক এক দু হাজার চব্বিশ তারিখের ভোটার লিস্ট অনুযায়ী নির্বাচক সচিত্র পরিচয় এপিক নাম্বার কিন্তু এখানে বসাতে হবে, এখানে অংশ নং এবং ক্রমিক নং কিন্তু বসিয়ে দিতে হবে। তারপরে বিবাহিতার জীবিত স্বামীর নাম, ঠিক আছে, বিবাহিতার বিধবা পিতার নাম, ঠিক আছে, এবং বিবাহ বিচ্ছিন্নার পিতার নাম। একমাত্র বিবাহিত হলে এখানে স্বামীর নাম প্রযোজ্য, আর বাকি ক্ষেত্রে কিন্তু বাবার নাম দিতে হবে, ঠিক আছে। তারপরে মাধ্যমিক বা সমতুল্য তৎসমতুল্য পরীক্ষায় কিন্তু সেখানে কিন্তু এটা কিন্তু ভালো করে ফিল আপ করতে হবে, কোন বোর্ড থেকে পরীক্ষায় কবে পরীক্ষা দেওয়া হয়েছে এবং নাম্বারগুলি কি ছিল, মোট নম্বর কি, এবং এখানে কিন্তু শতকরা হারটি দিতে হবে। তারপরে এখানে অবশ্যই যেখানে সাইন করা হয় নর্মালভাবে সেটা কিন্তু সাইন করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে কি কি সাথে দিতে হয়, স্বপ্রত্যয়িত নকল প্রাথমিকভাবে জেরক্স করতে হবে, জেরক্স করে কিন্তু মানে সাইন করতে হবে। দুটা পাসপোর্ট সাইজ ফটো আর পাঁচ টাকার ডাক ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম, এডমিট কার্ড, ঠিক আছে, মাধ্যমিক এডমিট কার্ড, বয়সের প্রমাণ, কেন্দ্র বা রাজ্য সরকার কর্তৃক বোর্ড বা স্বীকৃত মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, রেশন কার্ড বা EPIC number, S C S T certificate, স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত যেটা রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে ভ্যাকেন্সিটা যেটা রয়েছে, তো আমি আপাতত ভ্যাকেন্সি এখানে আলোচনা করলাম না, তোমরা অবশ্যই নিজেরা এটি একবার ডাউনলোড করে কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি ক্ষেত্রে কিন্তু শূন্যপদ একটি একটি করে শূন্যপদ কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের সাথে যেটা মেইন বিষয়বস্তু আলোচনা করব, এখানে কিন্তু আমি শুধুমাত্র একটি এলাকা নিয়ে আলোচনা করেছি, তো বাকি এলাকাগুলো কিভাবে তোমরা দেখবে সেটাও আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবার অফিসিয়াল ওয়েবসাইটে ফিরে আসলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সদর সাব ডিভিশন, ঠিক আছে, তারপর রিক্রুটমেন্ট অফ the আমি আবার ওয়েবসাইটে ফিরে আসলাম। ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ এখানে সদর সাব ডিভিশন, ঠিক আছে, এখানে তেহাট্ট সাব ডিভিশন, ঠিক আছে। তো এখানে কিন্তু বিভিন্ন যে সাব ডিভিশন এলাকাগুলো রয়েছে, ঠিক আছে, এখানে রয়েছে, এখানে আরেকটি রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু টোটাল রিক্রুটমেন্ট প্রসেস কিভাবে করতে হবে সেটা কিন্তু বলা রয়েছে এবং পাশাপাশি এখানে কিন্তু তোমাদের টোটালটাই কিন্তু অফলাইনে তোমাদের আবেদন জমা দিতে হবে। তাই তোমাদের বলবো যারা যে এলাকার সেই তোমরা গুগলে যাবে, গুগলে যাওয়ার পর W W W dot Nadia dot in এ দিলেই কিন্তু নদিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। আসার পর তোমরা নোটিশ থেকে তোমাদের যে যেটা এরিয়া সেই এরিয়া অনুযায়ী ভালো করে নোটিফিকেশনটা একবার ডাউনলোড করো, ভালো করে পড়ো, দেখে বুঝে তারপর কিন্তু তোমরা ভালো করে ফর্ম ফিল আপ করে বিডিও অফিসে যে ড্রপ বক্স রাখা রয়েছে সেখানে কিন্তু জমা দিতে পারো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।